টাকা লাগবে না, ইনভেস্টমেন্ট লাগে না ভাই। ব্রেইন আছে, এটার কাজে লাগে আপনি কোটি টাকা ইনকাম করতে পারবেন। ব্রেইন নাই, আপনি শেষ। আপনার কাছে কোটি টাকা আছে, এটার কোনো ভ্যালু নাই। আজকে কোটি কোটি টাকার মালিক বহু অনেক ছেলে মেয়েরা আছে, কিন্তু বাবা বাবা মা রাইখা গেছে, কিন্তু এটা আর বাড়াইতে পারে নাই, এটা খাইয়া খাইয়া শেষ করছে, হ্যাঁ নেশাগ্রস্ত হয়েছে। কারণ কি, তার ব্রেইনটা সে কাজে লাগায় নাই। আপনাদেরকে আমি বলতেছি, আপনারা কাজে লাগান, বিজনেসটাকে শিখেন, বিজনেস বুঝেন বা ফ্রি মার্কেটিং করেন। প্রয়োজন নাই আপনি LiveGood করার। আমি আবার বলতেছি, LiveGood করার প্রয়োজন নাই। এইটা কেন বললাম 6 মাস ভাই, এই লেগে থাকা বিষয়টা ভাই অনেক বড় একটা প্রবলেম। আজকে আপনি 3 দিন লাইগা থাকতে পারলেন না, আজকে আপনি 1 সপ্তাহ লাইগা থাকতে পারলেন না, আজকে আপনি 1 মাস লাইগা থাকতে পারলেন না, আপনি আবার চিন্তা করেন আপনি মাসে 5 লক্ষ 6 লক্ষ টাকা ইনকাম করবেন। 5 লক্ষ 6 লক্ষ কি গাছের মূলা? এটা কি গাছে ধরে? এটা কি গাছের আম? এটা যে কোনো মানুষ চাইলেই পারতে পারবে। 10টা ইট মারলেন, একটা ইট পড় লাগলো আর আম পড়ে গেল, এরকম তো না রে ভাই। এটা একটা বিজনেস, এটা বুঝতে হবে আপনাকে। বিজনেসে বিজনেসম্যান হয়ে থাকতে হবে, বিজনেসে আপনি ডং হয়ে থাকতে পারবেন না। বিজনেস বিজনেসম্যানের মতো করতে হবে। LiveGood এটা একটা বিজনেস, লিভগুডের প্রোডাক্ট সেল করা এটা একটা আর্ট। আপনি লিভগুডের প্রোডাক্ট সেল দিবেন, এটা একটা আর্ট, এটা আপনাকে শিখতে হবে। আজকে লিভগুডের ওয়েবসাইট সেল দিবেন, এটা একটা আর্ট, এটা আপনাকে শিখতে হবে। মানুষ অটো আসবে আপনার কাছে, মানুষের সাথে কনভারসেশন করতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, মানুষের সাথে বুঝতে হবে মানুষ কি চায়। মানুষ 10 মিনিট কথা বলবে, আপনি 2 মিনিট কথা বলবেন। আপনি 10 মিনিট কথা বলছেন, মানুষ 2 মিনিট কথা বলবে। বুঝতে হবে কোন সময় 10 মিনিট সে বলবে, আপনি 2 মিনিট বলবেন, কোন সময় আপনি 10 মিনিট বলবেন, সে 2 মিনিট শুনবে, সে 2 মিনিট বলবে। আজকে আমি মিটিং করতেছি কত ঘন্টা? 1 ঘন্টা 2 ঘন্টা। আমি কথা বলার সুযোগ দিই কি 2 ঘন্টা হইলে 20 মিনিট, 1 ঘন্টা হইলে 10 মিনিট। কেন? এখানে কথা বলার রাইটস শুধু আমার, আমি শুধু আপনাদের প্রবলেম সলভ করবো, বাদ বাকি রাইটস আমার। এখন হ্যাঁ, আপনি আমার কাছে আসছেন কোনো একটা বিষয় নিয়ে, তখন আমি শুনবো আপনার সমস্যা, আপনার প্রবলেম, আপনার হিস্টোরি, A to Z everything আমি শুনবো। ভাই আইফোন সেল দিতে পারি না, ভাই আমার প্রবলেম, ভাই আমার আর্থিক সমস্যা, ভাই আমার ফ্যামিলি থেকে আমার বাইর করে দিচ্ছে, এই করছে সেই করছে, আমি ভাই প্রচুর কষ্টের মাঝে আছি, আমি অনেক মেহনত করতে পারবো, আপনার মতো মেহনত করবো, আপনি আমাকে সাপোর্ট দেন ভাই। হ্যাঁ আমি শুনছি, ওকে জাস্ট 1 মিনিট, একটা সেকেন্ড আমি তার রিপ্লাই দিছি, ভাই এই লিঙ্কে আসেন, আর টাইম নাই। সে দুঃখ বলছে, আমি শুনছি, এখন তার আমি সলিউশন দিছি। সলিউশন দিতে গিয়ে আপনাকে তেল মারা লাগবে না। এখন যদি দেখা যাচ্ছে সে তার সমস্যা, আপনি দিবেন সলিউশন, এখন আপনি আলাপ করা লাগে 20 মিনিট, 50 মিনিট, 60 মিনিট, কেমনে রে ভাই, এটা কেমনে হইব? সে আসছে প্রজেক্ট ওয়ানে আসছে, আমার ফোন দিতেছে, এখন সে প্রজেক্ট ওয়ানে আসছে, আমি তার 1 ঘন্টা ফোন দিতেছি, আলাপ করতেছি, এটার আমার রেজাল্ট কি? না তার রেজাল্ট না আমার রেজাল্ট, দুইজনই বুকা এখানে, দুইজনই এখানে বলদ হয়ে গেলাম, দুইজনেরই টাইম নষ্ট হয়ে গেল। লাভটা কার হইলো? শয়তানের হইলো, হুদাই টাইমটা নষ্ট করলো। আজকে চুলদারি পেকে গেছে 35 এইজে, কেমনে কি? এই সিস্টেম বুঝার কারণে বুঝতে বুঝতে চুলদারি পেকে গেছে। তাইলে আজকে দেখেন 45-50 এইজের মানুষদেরকে আপনি চুলদারি পাকছে দেখতে দেখাইতে পারবেন না, নাই এরকম মানুষ। কিন্তু আমি বিকল্প কেন? কারণ বুঝতে হবে আপনাকে, আমি আপনাকে ইজি ওয়েতে ইজি মেথডের সবগুলো জিনিস দিয়ে দিতেছি, আপনাদের সবাইকে দিতেছি। যারা লিভগুডের সদস্য, আজকে আমার 800 মেম্বার আছেন, এই ভিডিও আপনাদের কাছেও যাবে। এই যদি ভিডিওটা দেখেন, আপনি জাস্ট আপনার সাথে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি মেহনত করছেন, আপনি আপনার সাথে আপনি ওয়াদা করেন 6 মাস মেহনত করবেন, তাইলে আপনি আসেন, তারপরে বললেন যে ভাই মেহনত করছে আমার রেজাল্ট আসে নাই। ভাই মেহনত কোনো সময় বৃথা যাবে না, আপনার মেহনত কোনো সময় আপনার সাথে বাটপারি করবে না, চিটারি করবে না। আমরা আমাদের সাথে চিটারি করি, আমরা আমাদের সাথে বাটপারি করি। আজকে দেখেন আমাদের সাথে আপনারা 1 মাস থেকে কানেক্টেড। 1 মাস রায়হান ভাই যেভাবে অ্যাক্টিভ ছিল, রায়হান ভাই যেভাবে কমিউনিটির সাথে যোগাযোগ করছে, রায়হান ভাই যেভাবে সার্ভিস দিচ্ছে, আপনি কি সেভাবে সার্ভিস দিচ্ছেন? আপনি আপনাকে জিজ্ঞেস করেন, আপনি কয় ঘন্টা আপনার জন্য মেহনত করছেন, আপনি কয় ঘন্টা আপনাকে শিখাইতে শিখতে আপনি পরিশ্রম করছেন, কয় ঘন্টা আপনি কাস্টমারকে বোঝার জন্য টাইম দিচ্ছেন, কয় ঘন্টা আপনি কাস্টমার সাইকোলজি বুঝছেন বা কাস্টমারকে আপনি ইনভাইটেশন দিচ্ছেন, গ্রুপে গিয়ে পোস্ট করছেন, হোয়াটসঅ্যাপে পোস্ট দিচ্ছেন, নিজের মার্কেটিং করছেন, করেন নাই, ঠিক মতো করতে পারেন নাই, বিদায় রেজাল্ট আসতেছে না। নাইলে রেজাল্ট আসবে না কেন? আজকে রায়হান ভাই রেজাল্ট কেন আসে, আপনার রেজাল্ট আসে না কেন? এটা বুঝতে হবে। আপনারও আসবে, গ্যারান্টি আসবে। রায়হান ভাই আসবে না তারা না রে ভাই, রায়হান ভাই এই একটা রাস্তার বালুর সমান, রায়হান ভাই কিছুই না। আপনারা তার থেকে বেশি যোগ্যতা রাখেন, আপনারা আরো বেশি পারবেন। আপনারা ফ্রিতে পাইতেছেন রায়হান ভাইয়ের মার্কেটিং, রায়হান ভাইয়ের ফ্রি পাইতেছেন, রায়হান ভাইয়ের বানানো রাস্তা পাইতেছেন। আপনারা জাস্ট এখানে আসবেন আর খেলবেন। এই খেলাটা যদি আপনি না খেলান তাহলে আপনি জায়গায় যাবেন কেমনি? তো আপনাদেরকে আমি অফার দিলাম 6 মাসের, যারা কিনা আমাদের সাথে 6 মাস লেগে থাকবে, যারা আমাদের সাথে এই কন্ডিশনে আসবে না তাদের সাথে আমাদের কোনো আলোচনা নাই। এই আলোচনা তাদের সাথে যারা 6 মাস আমার সাথে অ্যাক্টিভলি কাজ করতে হবে। যদি অ্যাক্টিভ ভাবে কাজ করতে না পারেন, 15 দিন 20 দিন 1 মাস পরে আইসা বললেন যে ভাই আমার দ্বারা হবে না, এই $50 আপনার গায়ে, মানে আমি এটা রিস্ক নিব না, এটা শেষ, নষ্ট। সুতরাং বুঝে শুনে আসেন। প্রয়োজনে আপনি বিজনেস করেন, প্রয়োজনে বিজনেস করার প্রয়োজন নাই। আপনি আইসা বলবেন যে ভাই আমি আপনার, আমি কিন্তু ভিডিওতে বলেও দিই, আপনি চাইলে টাকা রিফান্ড নিতে পারবেন। আমি যে রিফান্ড নিয়েছিলাম, আমাকে কেউ শিখাইছিল কিভাবে রিফান্ড নিতে হয়, এগুলো তো আমি নিজে খুঁজে বাইর করেছি। আমি আপনার ভিডিও সহ দেখাই দিয়েছি কিভাবে রিফান্ড নিতে হয়। আপনি ভিডিও দেখেন, যারা যারা জয়েন হয়েছেন অলরেডি, আপনারা চাইলে রিফান্ড নিয়ে নেন। আমি আপনাকে হেল্প করতে পারবো না, কারণ আমার ওই সময়টাই নাই, আমি সাপোর্ট দিতে পারবো না। হ্যাঁ, আপনি ইনকাম করতে চান, 6 মাস আপনাকে সাপোর্ট দিব, 6 বছর সাপোর্ট দিব, 60 বছর সাপোর্ট দিব, যদি হায়াতে বাঁচি আমি একজন, আমি আপনাকে সাপোর্ট দিব। বাট আপনি টাইম দিবেন না, আপনি মানে বিজনেস করবেন না, আপনি মানে ডং সাজবেন এখানে এসে, ভাই আপনি আমাকে পাবেন না। আপনাকে যদি আমাকে বিরক্ত করেন আমি আপনাকে ব্লক করতে রাজি হবো, কারণ আমার কিছু করার নাই। আমি এখানে আপনাকে 50,000 টাকা ইনকাম করার একটা ওয়াদা নিয়ে আসছি, একটা স্বপ্ন নিয়ে আসছি যে আপনাদেরকে আমি চাই আপনার মাসে 50,000 টাকা ইনকাম করেন। ভাই আপনারা আমার জাস্ট আমার সাথে থাকেন, আমার জয়েনিং গুলো আপনারাই নিয়ে আনেন, আমার লাগবে না জয়েনিং। এই মানুষগুলো সাপোর্ট দেওয়ার মতো আমার ক্যাপাসিটি নাই, আমার সময় নাই এত কিছু। আমি already fed up. Fed up বলতে কি, মানে আমি কাভার করতে পারতেছি না, আমার এত পরিমাণে মানে আমার মার্কেটিং অনুযায়ী আমার রেজাল্ট বেশি চলে আসতেছে, এগুলোরে কে করবে? আমার কেউ একজন বলছিল, দুইজন বলছিল যে রায়হান ভাই, রিফাত বলছিল আর মোস্তফা ভাই বলছিল যে ভাই দুইজন মানুষ রেখে দেন না কেন যারা কিনা আপনারা এটা রিপ্লাই দিবে। তো ভাই রিপ্লাই যে দিবে বিশ্বস্ত মানুষ লাগবে না? হ্যাঁ, এর এগেরে যে কোনো মানুষকে দিয়ে দিলে হবে? আজকে ওই লোকগুলো তো আসবে রায়হান ভাইকে দেখে আসবে। আজকে আপনি মার্কেটিং করেন, 6 মাস মার্কেটিং করেন, আপনার এই বিজনেসের প্রতি যে ভালোবাসা থাকবে, যে ভালো লাগা থাকবে, সেই ভালো লাগার কারণে আপনি এই বিজনেসটা ছাড়বেন না। কিন্তু আমি যে কোনো মানুষকে দিয়ে দিলাম, এটা তো তার পেটের বাচ্চা না, এগুলা সে জয়েন করায় দিবে, তার টিমে নিয়ে আসলো, তার নিচে নিয়ে আসলো, পরে দেখা যাবে 2 মাস পরে 1 মাস পরে সে নাই। এখন এটার দায়িত্বটা কে নিবে? যেই লোকটারা সে জয়েন করেছে এই লোকটার দায়িত্ব কে নিবে? এই জন্য এর এগেরে যে কাউকে আমি দিতে পারি না। 6 মাস আপনি মেহনত করেন, আইসা আপনি আমার যতটা জয়েনিং আছে সবগুলো জয়েনিং নিয়ে যান। আপনার বলতেছে রায়হান ভাই নিচে জয়েন হবে, আপনি বলেন আমি আর রায়হান ভাই সমান, আমি বলবো ঠিক আছে সে আমার ছোট ভাই, সে আমার বোন, তার নিচে জয়েন হন, সে সাপোর্ট দিবে, আমি তার উপরে আছি, আমরা সবাই এক টিমের। আমি যদি বাহিরের ডিস্ট্রিক্টের অন্য টিমের অন্য লোকের জন্য করতে পারি, আপনি আমার টিমের মেম্বার, আমি কি আপনার জন্য এটা করতে পারি না? আমি আপনাকে নিয়ে ভিডিও 2-4টা বানাই আমি আপনাকে দিয়ে দিব, আপনার ভিডিও আমি ভাইরাল করাই দিব ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা কবুল করে। আপনি শুধু আইসে এখানে সময়টা দিবেন, টাইমটা দিবেন, আপনার ফিউচার সুন্দর, আপনি জানতেছেন দেখতেছেন এখানে ফিউচার সুন্দর, তারপরেও আপনি টাইম দিবেন না, তাইলে আপনার জন্য আমি আর কি করতে পারি বলেন? আপনি কি আমাকে $25 দিয়ে কিনে ফেলছেন? কোম্পানি তো আমার দিছে, আপনি তো আমার দেন নাই। $50 তো আপনি কোম্পানিরে পে করছেন, আমার তো পে করেন নাই। আপনি যদিও বিকাশে দিচ্ছেন, আপনি পারেন না বিধায় আমি আপনাকে ডলার কিনে দিছি, আপনার অ্যাকাউন্ট করেছি, এগুলো তো আপনাদের কাজ, এটা তো আমার কাজ না। আমার কাজ আপনাকে জাস্ট একটা লিঙ্ক শেয়ার করা। আমি অ্যাফিলিয়েট করতেছি, আমার কাজ হচ্ছে অ্যাফিলিয়েটের লিঙ্ক শেয়ার করা। আমি জাস্ট একটা লিঙ্ক দিছি আপনাকে, কোম্পানি আমাকে 7 দিন পরে, এই 7 দিন পর্যন্ত সুযোগ দিছে আপনাকে টাকা রিফান্ড করার। আমি তো আপনার টাকা নেই নাই, নিচে কোম্পানি, কোম্পানি আমাকে আমার মেহনতের ফল দিছে। তাইলে আপনি যে যদি বলেন যে রায়হান ভাই আমি আপনার $25 দিয়ে কিনে বলছি, এটা কোন জায়গায় পাইলেন? কিন্তু আপনি $25 দিয়ে আমার কিনেন নাই, কিন্তু আমি এমন সার্ভিস দিচ্ছি মনে হচ্ছে আপনি আমাকে কিনে ফেলছেন। আমি যেভাবে আমার টিমের মেম্বারদের সাপোর্ট দেই, মনে হয় তারা আমাকে কিনে ফেলছে। ইভেন আমি আমার পকেটের টাকা খরচ করে তাদেরকে, এরকম আছে। আমি আপনার লিভগুডের যদি প্রোগ্রামগুলো দেখেন, জাফলং এর প্রোগ্রাম বা বিভিন্ন জায়গায় গিয়ে আমার প্রোগ্রাম করছে, আমার এইরকম গত বছর এই টাইমে আমি 15 জন 20 জন নিয়ে প্রতিদিন রাতে আমি মিটিং করছি, প্রতিদিন রাতে আমি তাদেরকে 6,000 7,000 8,000 টাকার মানে খাবার খাওয়াইছি, আমার পকেট থেকে খাওয়াইছি। তারা দিতে চাইছে, আমি বলছি না, তোমরা ডলার ইনকাম করো, তোমরা যেদিন ইনকাম করবো ওই দিন তোমরা দিবা। এখন আমি ইনকাম করেছি, তোমরা আমার টাকা দিয়ে খাও, তোমরা দিছো আমার 2500, আমি তাদেরকে খাওয়াইছি প্রতিদিন না হলে 5,000 6,000 7,000 টাকা। ভিডিওগুলো ইউটিউবে আছে, গিয়ে দেখতে পারো। এমন কোনো দিন নাই যেদিন আমি মানে খাবার খাই নাই, প্রতিদিন রাতে তাদেরকে নিয়ে খাইছি। কিন্তু এইগুলোর কোনো ভ্যালু নাই, বুঝছেন? মানে আপনি ফ্রিতে যে সময় দিবেন, এসব মানুষ মনে করে এইগুলো মানে হুদাই দিতেছে। এই জন্য এই বছর কাউরেই দেয়নি, এই বছর কাউরেই নিয়ে কোনো জায়গায় যায়নি। ভাই আমার টাকা আমি খাবো, আমি আমার টাকা আমার ফ্যামিলিরে খাবো। এই মানে মানে এইরকম লোকদের দিয়ে নষ্ট করে আমার টাকা নষ্ট করার কোনো ভ্যালু নাই, মানে নাই। আমার মেহনতের টাকা আমি কেন এই অপচয় করবো? এইগুলোর আমি এখানে পাত্তাই দিই না। কেন দিই না? কারণ এগুলো তো বিজনেস চিনে না রে ভাই, বিজনেস বুঝে না এরা। মানে এই যে মহব্বত করে, এই যে ভালোবাসা দেয়, এই যে সাপোর্ট দেয়, এই যে সময় দেয়, এরা মনে করে যে এটা রায়হান ভাইয়ের কাজ। রায়হান ভাইয়ের কাজ এটা না।
আজকে আপনি জয়েন হয়ে গেছেন, আপনার সাথে আর কথা বলার সুযোগই নেই আমার, কিন্তু আমি আপনাকে টাইম দিতেছি। এই যে আজকে ঘন্টার পরে ঘন্টা আমি এক একজন মেম্বার জয়েন হওয়ার পর তার 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম দিই। টাইম দিই কেন? যেন সে বিজনেসটা করতে পারে, শিখতে পারে, সেজন্য ইনকাম করতে পারে। আমরা যেসব বিজনেসটা শুরু করছি আমাদেরকে এরকম টাইম দেয় নাই, আমাদেরকে এরকম সময় দেয় নাই। আজকে বেশি পাত্তা দেই এই জন্য বাচ্চা নষ্ট হয়ে যায়, আজকে বেশি মহব্বত করে এই জন্য বাচ্চারা নষ্ট হয়ে যায়, আজকে বেশি সাপোর্ট দেয় এই জন্য মনে করে এটা তার রায়হান ভাইয়ের কাজ। রায়হান ভাইয়ের অনেক কাজ আছে। রায়হান ভাই যদি শুধু এই জয়েনিং এর দিকে ফোকাস দেয়, রায়হান ভাইয়ের প্রতি মাসে না হলেও 3-4 লক্ষ টাকা ইনকাম অটো আসবে। রায়হান ভাইয়ের এই পরিমাণ জয়েনিং রেডি আছে, স্টকে আছে, এই 16,000 লোকের মধ্যে না হলেও 500-700 জয়েনিং রেডি আছে। কিন্তু এই যে ওদেরকে টাইম দিব, ওদেরকে যে কথা বলবো, ওই টাইমটা রায়হান ভাই নাই। তো ওই জিনিসটা আপনারা অ্যাচিভ করেন, ওই জিনিসটা আপনারা নেন। এই জিনিসটা আজকে রায়হান ভাই, আমি বারবার বলতেছি, 18 কোটি মানুষকে আমি জয়েন করাইতে পারবো না, 18 লক্ষ মানুষ আমি জয়েন করানো সম্ভব নয়, 1800 মানুষ আমি দিতে পারবো না। এগুলো আপনারাই করতে হবে, যারা কিনা আমার সাথে লেগে থাকবেন, যারা কিনা আমার টিমে থাকবেন, যারা কিনা আমার সাথে লেগে থাকবেন। আমি মার্কেটিং শিখাই দিচ্ছি, আমি ফার্স্ট টু লাস্ট এটাই বলছি, আজকে Project One দিয়ে ফ্রি মার্কেটিং শিখেন, তারপরে লিভগুডে আসেন, কোটি টাকার উপরে ঘুমাইতে পারবেন।